অত্যাচারী মানুষদের পণ্যগুলো না কেনা, এটা সন্দেহাতীতভাবে অত্যাচারীদেরকে দমনের একটা পথ। বিশেষ করে আমি তাদের কাছ থেকে পণ্য কেনা মানে হলো তাদেরকে একরকম সাহায্য করা, কারণ এর লভ্যাংশ তারা তাদের সে অন্যায় কাজে ব্যয় করার সম্ভাবনা থাকবে। তো প্রতিবাদের অংশ হিসাবে আমি তাদের পণ্য বর্জন করলাম, এটি সন্দেহাতীতভাবে খুব প্রশংসনীয় একটি কাজ। যদি কেউ এটাকে মনে করেন হালালকে হারাম করা হচ্ছে এখানে, তাহলে সেটি তার বুঝের ভুল আমি মনে করি। কারণ ওই জিনিসটাকে তিনি হারাম মনে করছেন না, জাস্ট এর কাছ থেকে কিনছেন না, কারণ এর কাছ থেকে কিনলে সে এই লাভের টাকা অন্যায় কাজে ব্যবহার করার আশঙ্কা আছে, বা তার প্রতি তার অন্যায় কাজের প্রতিবাদের কারণে আমি তাকে কোনো সুবিধা দিলাম না, জাস্ট সেই জন্য আমি তার কাছ থেকে কিনলাম না। এ অর্থে এই বর্জনটা বরং ইবাদতে পরিগণিত হবে ইনশাআল্লাহ তাআলা। আমি গতকাল তার্কি থেকে আসা দুই ভাইয়ের কাছ থেকে শুনলাম যে সেখানে স্টারবক্স এবং ম্যাকডোনাল্ডস, ইহুদিদের মালিকানাধীন কোম্পানিগুলো ইতোমধ্যে মানে মশা মারা শুরু করে দিয়েছে, অর্থাৎ প্রায় সবাই সেটাকে বর্জন করতে শুরু করেছে। সন্দেহাতীতভাবে এটার অনেক বড় একটা প্রভাব রয়েছে। আমাদের উচিত যে এই সমস্ত ইসরায়েলি পণ্যগুলো বা ইহুদি পণ্যগুলো এগুলো বর্জন করা, এবং এগুলো বর্জনের পরে দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। এটা ইমানের দাবি, আমি আল্লাহর খাতিরে এই বর্জন করলাম। মান আতা লিল্লাহ ওয়া মান আলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে কিছু দিল আর কাউকে কিছু দিল না, অর্থাৎ এই যে আমি কিনলাম, কিনে তাকে একটু বেনিফিট দিলাম, এটা দিলাম না, সেটা আল্লাহর খাতিরে আমি এই বর্জনটা করলাম, এটা যে করতে পারে ফাকাদ ইস্তাকমাল ইমান, তাহলে তার ইমানটা পরিপূর্ণ হলো। অতএব এটি ইমানের দাবি এবং এটি আমাদেরও করা উচিত যে ইসরায়েলি পণ্যগুলো, ইহুদি পণ্যগুলো এবং তাদের সে সমস্ত পণ্য কেনা থেকে আমাদের যথাসম্ভব বিরত থাকা উচিত। সালাম।